অভিযোগ, কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা লাভের আশায় শিশুদের দিয়েই কাজ করাচ্ছেন। শিশু শ্রম আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে চলছে এই কাজ। জানা যায়, মনু বাজারের আকাশ আইসক্রিম ফ্যাক্টরি মালিক মন্টু দাস ওরফে মিঠু এলাকার কিছু ছোট ছোট ছেলেদেরকে দিয়ে আইসক্রিম বিক্রি করাচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের।
তোর বয়স কত তোর?
পনেরো।
নাম কি?
কৃষ্ণ ঘোষ।
বাবার নাম কি?
সঞ্জু ঘোষ।
বাড়ি কই?
উদয়পুর খিলপাড়ায়।
ইহেনে কি করস?
পাড়া থাকি।
কোন স্কুলে পড়স?
মনোবাজার।
কোন বাজার কোন স্কুল?
স্কুল চমনি।
কত বছর ধরে আইসক্রিম বেচতেছ?
বেশি দিন না, চার পাঁচ দিন।
ও, বাবা কইছে নি বেচতে, না দোকানদারে কইছে? ফ্যাক্টরির মালিক নি কইছে বেচতে?
না।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে।
রাজ্য সরকারের শিশু উন্নয়ন দপ্তর ও শ্রম দপ্তরের আধিকারিকরা যখন শীততাপ নিয়ন্ত্রিত রুমে নিশ্চিতে থাকছেন, তখন তপ্ত গরমে শিশুদের দিয়ে এ ধরনের অসামাজিক কার্যকলাপ চলছে প্রতিনিয়ত। এখন দেখার বিষয়টি খবরে প্রকাশিত হওয়ার পর সংশ্লিষ্ট দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করেন। Bureau report, news now.